আচ্ছা সোনা, তুমি কি জানো আর কদিন পর দীপাবলি?
মা, আমার কি ঘর বানানো হবে না?
কেন হবে না, তোমার বাবাকে বলে আমি নিশ্চয়ই বানিয়ে দেব।
ইয়ে, আমিও রং করবো, আমিও লাইট দিব।
হ্যাঁ হ্যাঁ, তুইও দিবি, রং করে দেবো। তোর বাবাকে বলে ঘর বানিয়ে না করাবো, মাটি লাগবে তো, তার জন্যে মাটি এনে তোর বাবা নিশ্চয়ই বানিয়ে দেবে। তার আগে মাটি লাগবে, পেটি লাগবে। এবারে তোকে আমি ফোল্ডিং বানিয়ে দেবো, যাতে তুই আগের বারে ভেঙে দিয়েছিল না,
হ্যাঁ,
তাহলে বানিয়ে দিয়েছিল, এবারে কিন্তু আর ভাঙতে পারবে না, ওই জন্য তোকে ফোল্ডিং করে দেবো যাতে কেউ না ভাঙতে পারে, ঠিক আছে তো?
হুম
হুম, তুমিও খুশি, আমরাও খুশি।
হুম
এবারে তোমাকে বাবা, এই দেখো শুরু হয়ে গিয়েছে তোমার দীপাবলির ঘর।
হুম লাল রং, হলুদ রং, সাদা রং। ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, তিনটে কালারই দেবে। দেখছিস তোর বাবা রং এনেছি, দেখ ঘরটা কত সুন্দর লাগছে দেখতে। এবারে তোর বাবা লাইট কিনবে, লাইট কিনে রং, আর শুন এখানে কিন্তু ছাদও দেবে। তোর বাবা বানাতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা ঘুমিয়ে যাই, সকালে উঠে কমপ্লিট, তখন কিন্তু আমরা দেওয়ালি ঘর দেখবো। হ্যাপি দিওয়ালি!
হ্যাপি দিওয়ালি! মা, কত সুন্দর দিওয়ালি ঘরটা, আমি প্রেমে পড়ে যাব।
বাবালি প্রেমে পড়ে গেছো? তো বন্ধুরা তোমরা কি প্রেমে পড়ে গেলে নাকি?
ফাইনালি
हमारे दिवाली घर हो गया। अरे देखो हमारे दिवाली घर।
লাইট দিয়ে হয়ে যাবে এখন।
সঙ্গে সঙ্গে
ঠিক আছে, জোরে জোরে নিচে যেতে হবে, নিচে যেতে হবে গিয়ে।
আরে
ले लीजिए, ले लीजिए।
হ্যাঁ হ্যাঁ।
জানিস, সঙ্গে সঙ্গে শেষ, সঙ্গে সঙ্গে শেষ।
তুই নিমাই দিছিস তো।
না, আমি নিমাবো না। আমাকে দাও, আমাকে
দাও দিবা দিবা দিদা।
ওই যে গা দিকে যাবে।
এ পালা।
সাইড ছেড়ে দে।
এই বেশি নেমে গেল।
পাগলা বেশ যাচ্ছে।
মা, নিমা দিন না, আমাকে দিবি।
ভালো করে না।
আমাকে।
হুম, সবার কাছে ভালো সময়।
দেখো গায়ে না ফোন। এই মিষ্টু, এই তুই এখানে কি করছিস?
আমি তো ইঁদুর খাচ্ছি।
ছি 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 ছি। তো দেখো বন্ধুরা, আমাদের দিওয়ালি ঘর রেডি। আর এইদিকে উপর থেকে নিচ পর্যন্ত কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করবে। চলো এখন আমি ফটকা বাজাবো।
কি বলছে রে?
গিরা যায়।
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওইটাই হয়।